জয় রাধে, জয় নিতাই চৈতন্য। শ্রী রাধা সাধ্য সাধনম যস্য রাধা মন্ত্র রাধা মন্ত্রদাত্রী চ রাধা শ্রী রাধা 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 বাচিকিম তস্য সে। রাধা মন্ত্র, রাধা উপাসনা, রাধাই একমাত্র তত্ত্ব, রাধাই গন্তব্য, রাধাই পথ, রাধাই পাথেয়। তিনি মন্ত্র, তিনি মন্ত্রের অধিষ্ঠাত্রী, তিনি সর্বেশ্বর। সেই রাধা রানীর আবির্ভাব তিথি অর্থাৎ রাধা অষ্টমী আমরা কবে পালন করব, কিভাবে পালন করব, বিস্তারিত তথ্য এই ভিডিওর মধ্যে আপনাদেরকে প্রদান করব। অনেক অনেক ধন্যবাদ যারা প্রায় 1.5 বছর ধরে আমাদের সঙ্গে যুক্ত হয়ে আছেন প্রাত্যহিক শ্রীমদ্ ভগবদ্গীতা ও আমাদের নতুন একটি প্রোগ্রাম শুরু হচ্ছে আমাদের চ্যানেলে, সেটি হচ্ছে পরিক্রমা। আমরা অনেক অনেক মন্দির যেগুলি খুব পুরাতন এবং হিস্টোরিক্যাল মন্দির, সেগুলির ইতিহাস নিয়ে একটি করে ভিডিও প্রতি শনিবার আমরা পরের শনিবার থেকে প্রদান করা শুরু করব। অবশ্যই আপনারা জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করে। এই যে রাধা রানী, সেই রাধা রানীর আবির্ভাব তিথি কবে না ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী। কৃষ্ণ ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী আর রাধারানী ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী। তাই 8 8 16 দুইজনে মিলে পূর্ণ। তাই রাধা পূর্ণ শক্তি, রাধা পূর্ণ তত্ত্ব, কৃষ্ণ পূর্ণ, অর্থাৎ রাধা এবং কৃষ্ণ দুজনে মিলে পূর্ণ এবং রাধাও পূর্ণ, কৃষ্ণ পূর্ণ। তাই মত্যা পরতরং নান্যাৎ কিঞ্চিদস্তি ধনঞ্জয়, অর্জুনকে ভগবান বলছেন যে এই জগতে আমি ছাড়া দ্বিতীয় কোনো অস্তিত্ব নাই। তাই সেই রাধা এবং কৃষ্ণের মধ্যে আমরা প্রথমেই যেন কোনো রকম দোষ দর্শন বা পৃথক ভাব না করি। এই রাধা অষ্টমী কবে পালন করব, কিভাবে পালন করব, চলুন বিস্তারিত ভিডিওর মধ্যে জানা যাক। এই রাধা অষ্টমী 2024 সালের রাধা অষ্টমী আমরা 11ই সেপ্টেম্বর অর্থাৎ বুধবার পালন করব। আমরা কিভাবে এই রাধা অষ্টমীর ব্রত পালন করব? অবশ্যই আপনারা এই রাধা অষ্টমীর আগের দিন, রাধা অষ্টমীর দিন এবং তারপরের দিন অবশ্যই আপনারা কিন্তু নিরামিষ ভোজন করবেন এবং কাঁসার পাত্রে দ্রব্য গ্রহণ করবেন না এবং স্ত্রী সঙ্গ আদি নেশা জাতীয় দ্রব্য থেকে বিরত থাকবেন। এই দিন অর্থাৎ 11ই সেপ্টেম্বর বুধবার আমরা কিন্তু অর্ধ দিবস পূর্ণ উপবাস করব। তবে আপনার পূর্ণ দিনও করতে পারেন। জন্মাষ্টমীতে আমরা পূর্ণ দিন করি, কিন্তু রাধাষ্টমীও করতে পারি, আমরা করি না যাদের মনে হয় না, কিন্তু আপনারা করতে পারেন। কিন্তু শাস্ত্রতে আমরা অর্ধ দিবস করি, পূর্ণই করতে পারি, তো কোনো অসুবিধা নেই। তো এই রাধারানীর আবির্ভাব দিবসে আমরা কিভাবে পুজো করব চলুন জেনে নেওয়া যাক। প্রথমেই আমরা বলে রাখি যে রাধা কৃষ্ণ একসঙ্গে আমরা বিগ্রহের পুজো করব এবং প্রথমেই অভিষেক আদি করব। দুধ, তারপরে মধু, ঘি এবং গঙ্গা জল দিবেন না, দই, তারপরে ডাবের জল, কারণ গঙ্গা তো ভগবানের শ্রীপাদ থেকে, পাদপদ্ম থেকে প্রবাহিত হয়েছেন, তাই সেইটা ভগবানের শ্রীমস্তকে দেওয়া যায় না। এবং মধু ইত্যাদি দ্বারা আপনারা ভগবানকে প্রথমেই কি করবেন না, স্নান অর্থাৎ অভিষেক করাবেন এবং করে ভগবানকে নতুন বস্ত্র পরে রাধারানী এবং কৃষ্ণকে সিংহাসনে স্থাপন করবেন। করে ভগবানকে কি করবেন না প্রথমে পুষ্প অর্থাৎ পুষ্পশুদ্ধি করবেন, করে সেই পুষ্প চন্দনের মধ্যে লাগিয়ে ভগবানের শ্রীচরণে অর্পণ করবেন এবং তুলসীপত্র অর্পণ করবেন যে এতৎ গন্ধপুষ্পং নিবেদয়া রাধিকা শ্রী রাধিকা শ্রীচরণে অর্পণবস্তু, আবার সচন্দনম তুলসীপত্রং গন্ধপুষ্পং নিবেদয়া শ্রীকৃষ্ণায় শ্রীচরণ অর্পণবস্তু। রাধারানী শ্রীচরণেও তুলসী প্রদান করা যায়, কারণ রাধাকৃষ্ণ কোনো পুরুষ বা মহিলা নয়, তিনি একমাত্র পরমাত্মা তত্ত্ব সমান। এবার এরপরে আমরা অর্ঘ্য প্রদান করব আতপ চালের দ্বারা। এবং অর্ঘ্যং নিবেদয়ামি শ্রী রাধিকায় নমঃ, এবং অর্ঘ্যং নিবেদয়ামি শ্রীকৃষ্ণায় নমঃ। এরপরে কি করবেন, ধূপ দ্বারা ভগবানকে এতং গন্ধং নিবেদয়ামি ভগবান শ্রীকৃষ্ণায় নমঃ, এতং গন্ধং নিবেদয়ামি শ্রী রাধিকায় নমঃ। প্রত্যেকটি রাধা এবং কৃষ্ণ দুইজনকে করবেন। এরপরে আপনারা কি করবেন না নৈবেদ্য অর্পণ করবেন, ফল ইত্যাদি যা কিছু রান্না করবেন ভগবানের জন্যে তা ভগবানকে অর্পণ করবেন। এবং নৈবেদ্যং নিবেদয়ামি অমুক। সব থেকে ভালো হয় আপনাদের ইষ্টমন্ত্র, ইষ্টদেব যা দিয়েছেন সেই উপাসনার দ্বারা, সেই মন্ত্রের দ্বারাই আপনারা ভগবানকে ভোগ নিবেদন করবেন। এরপরে কি হবে, এরপরে সমস্ত কিছু দেওয়ার পরে পানীয় অর্থাৎ জল দেওয়ার পরে ভগবানের আরতি করবেন। পঞ্চপ্রদীপ ধূপ, পঞ্চপ্রদীপ জলশঙ্খ, বস্ত্র, পুষ্প, চামর এবং ময়ূরপুচ্ছ পাখার দ্বারা আপনারা ভগবানের শ্রী অঙ্গের আরতি করবেন এবং সেই আরতির প্রসাদ সবাই নেবেন। এরপরে খুব করে হরিনাম করবেন। এই দিনে অবশ্যই আপনারা কি করবেন না শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ, রাস বা আপনারা রাধা কৃপা কটাক্ষ এবং রাধা অষ্টকম অবশ্যই আপনারা পাঠ করবেন। রাধা কৃপা কটাক্ষ স্তোত্র আমাদের চ্যানেলে দেওয়া আছে, আমরা অবশ্যই লিঙ্কের মধ্যে আপনাদেরকে দিয়ে দেবো। গীত গোবিন্দম পাঠ করতে পারেন, রাধা কৃষ্ণের যুগল লীলা শুনতে পারেন এবং খুব করে হরিনাম করবেন, নাম জপ করবেন এবং রাধারানীকে মনে মনে প্রার্থনা করবেন, হে রাধে, আমার তো সামর্থ্য নেই, আমি সামান্য জীব, আমার দ্বারা তোমার কি আর পূজা সম্ভব হয়, আমার দ্বারা কি আর তোমার সন্তুষ্টি বিধান সম্ভব হয়? তাই হে পরমাত্মা স্বরূপ, হে রাধা, হে কৃষ্ণ, তোমরা কৃপাপূর্বক এই অধমের প্রতি প্রসন্ন হও এবং তোমার শ্রীচরণে মতি প্রদান করো। এই বলে আপনারা মানসিক ভগবানের কাছে নিজেকে সমর্পণ করবেন এবং তারপরে কি করবেন না সবাইকে সেই ভগবানের প্রসাদ প্রদান করবেন এবং তারপরে প্রণাম করে আপনার পূজা সমাপন করবেন। অবশ্যই সারাদিন খুব করে হরিনাম করুন। অনেক ভালো থাকুন, অনেক আনন্দ থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।